হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি যে মুভিটি এক্সপ্লেইন করব মুভিটির নাম হচ্ছে ইয়েলো। আমাদের প্রত্যেকেরই জীবনে অনেক ঘটনা ঘটে যার কারণে মাঝে মাঝে মনে হয় মরে গেলে হয়তো ভালো হতো, এই জীবনটা রাখার কোনো প্রয়োজন নেই। এমনই একটি ঘটনা নিয়ে আজকের মুভি। আশা করি মুভিটি আপনারা এনজয় করবেন। মুভিটির কাহিনী আসলে মেরি নামের একটি মেয়েকে নিয়ে। মেরি অনেক হেলদি হওয়ার কারণে প্রত্যেকেই তাকে পছন্দ করতো না। তার ফ্যামিলির লোক তার সাথে খুবই খারাপ ব্যবহার করত। মেরি এইসব বিষয়ে অতিষ্ঠ হয়ে মরার চেষ্টা করে, কিন্তু সে মরতেও পারে না। তখনই তার লাইফের মোড চেঞ্জ হয়ে যায়। এই মোটা মেয়েটি কী কী করে দেখাবে এটা আপনারা দেখলে অনেকটাই অবাক হয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা মেরি নামের একটি মেয়েকে দেখতে পাই, যার এজ ছিল বত্রিশ বছর। এই বত্রিশ বছর বয়সে সে কোনো জবও করতে পারে না, সে কোনো কাজই ঠিকঠাকভাবে করতে পারে না ঘরে বসে খাওয়া ছাড়া। সে চেষ্টা করেছিল অনেক জবের জন্য, কিন্তু তার দ্বারা কোনো কিছুই সম্ভব ছিল না। মেরি যেহেতু কোনো জব করতো না, বাসায় বসে বসে খেত, যার কারণে তার বোন জুলিয়া আর মায়ের অনেক প্রবলেম হতো। মেরিদের বাসায় অ্যানা নামের তাদের কাজিন একজন বোন থাকতো। সে আসলে নিউজ রিপোর্টার ছিল। তাদের টিভি নিউজ একটি নতুন শো চালু করেছে, যারা জব পাচ্ছে না বা জব করতে পারছে না তাদেরকে তারা ইন্টারভিউ নেবে, আর সে কেন জব পাচ্ছে না বা তার লাইফ সম্পর্কে সব কিছু এসে টিভি মিডিয়াতে বলে দিবে। এই ছিল তার কাজ। অ্যানা প্ল্যান করে মেরিকে দিয়ে সে এই কাজটি করাবে। মেরি সর্বপ্রথম রাজি হয়ে যায় সে এসে বলার জন্য। যখন সে এই ক্যামেরা বা সব কিছু দেখতে পায় তখন সে অনেক নার্ভাস হয়ে যায়। তার মাকে অ্যানা শিখিয়ে দেয় যে এমনভাবে ইমোশনাল কথা বলতে হবে যাতে তাদেরকে দেখে মনে হয় তারা অনেক দিন ধরে খাবার খেতে পারছে না শুধুমাত্র টাকার অভাবে, আর তার মেয়ের বয়স বত্রিশ হয়ে যাচ্ছে, কিন্তু সে কোনোভাবেই কোনো জব করতে পারছে না। অ্যানা এইসব দেখে অনেকটাই রাগান্বিত হয়। সে এই শোটি করতে চায় না। সে তার বোন অ্যানাকে বলে দেয় যে এই শো আমার পক্ষে করা সম্ভব না। এটা বলে সে এখান থেকে চলে যায়। অ্যানা তার মুড ঠিক করার জন্য তার ফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডকে কল করে। তার বয়ফ্রেন্ড আর ফ্রেন্ড আসলে লুকিয়ে রিলেশন করছিল, কিন্তু অ্যানা কোনোভাবেই এটা জানতে পারে না। তারা দুইজন প্ল্যান করে আজ সব কিছু অ্যানাকে বলে দিবে। তখন তারা রেস্টুরেন্টে যায় অ্যানার সাথে খাবার খাওয়ার জন্য। মেরির বয়ফ্রেন্ড মেরিকে বলে, তোমাকে আমার একদমই পছন্দ হয় না, আমি এমনিতেই তোমার সাথে রিলেশনে ছিলাম, আমি ঠিক করেছি তোমার ফ্রেন্ডকে আমি বিয়ে করব, আর বিয়ের দাওয়াত আমরা তোমাকে অবশ্যই দেব, তুমি প্লিজ আমাদের বিয়েতে আসবে, না হয় না হয় মানুষ মনে করবে হয়তো আমরা তোমাকে চিট করেছি। তার ফ্রেন্ডও তাকে এইসব কথা বলতে শুরু করে, বলে প্লিজ মেরি তুমি আমাদের বিয়েতে আসবে, অবশ্যই আসবে, বলো আমাকে তুমি আমার বিয়েতে আসবে।
তখন মেরি কোনো কিছু আর বলতে পারে না। মেরি কি বলবে, তার তো বলার মতো কোনো ভাষাই ছিল না। সে এখান থেকে মন খারাপ করে চলে যায়, মনে মনে ভাবতে শুরু করে আমার লাইফে এইসব কি হচ্ছে। সে যখন বাসায় যায় তার মা আর তার বোন কাজ করছিল। মেরির বোন তার মাকে বলে যে আমার তো একটি বাচ্চা আছে, আমার বাচ্চার নামে এই বাসাটি দিলে কেমন হয়। মেরি তো কোনো কিছুই করে না, মেরি মেরিকে তো আমারই দেখাশোনা করতে হবে, যেহেতু আমাকে মেরিকে দেখাশোনা করতে হবে তাই মেরির জায়গাটা বা বাসাটা যদি আমার মেয়ের নামে দিয়ে দেয় তাহলে অনেক ভালো হতো। তার মা বলে আচ্ছা সমস্যা নেই, মেরি যখন খাবার খেতে আসবে আমি মেরির সাথে কথা বলবো। তখন সে মেরিকে বলতে থাকে যে এই বাসাটা তো তোমার নামে লেখা আছে, তুমি প্লিজ তোমার বোনের মেয়ের নামে এই বাসাটি দিয়ে দাও, তাহলে অনেক ভালো হবে, কারণ তার হাজবেন্ড নেই, আর এটা যদি আমরা তার জন্য করতে না পারি আমি অনেক কষ্ট পাবো। মেরি বলে সমস্যা নেই, তার মেয়েকে আমি অনেক পছন্দ করি, তার মেয়েকে আমি এই বাসাটি দিয়ে দিব, কিন্তু তার হাজব্যান্ডের সাথে তার ছাড়াছাড়ি কেন হয়েছে আমি খুব ভালো করেই জানি। তার এক্সট্রা রিলেশনশিপ থাকলে কিভাবে সে সংসার জীবনে হ্যাপি থাকবে। তার বোন এটা শুনে অনেকটাই রেগে যায়, বলে তুমি আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার কে, তুমি তো আজ পর্যন্ত একটি বিয়েই করতে পারোনি, তাহলে তুমি আমার সম্পর্কে উল্টাপাল্টা কিভাবে বলতে পারো। এই বিষয়টি নিয়ে তাদের মধ্যে অনেক ঝগড়া হয়। মেরি তার বাসা থেকে বেরিয়ে যায়। বাসা থেকে বের হওয়া অনেক সহজ ছিল, কিন্তু সেই এখন কি করে খাবে এটা তো তার মাথার উপর দিয়ে যাচ্ছিল। সে একটি বাসা ভাড়া নিয়ে নেয়। বাসাটি অনেক ছোট ছিল, তারপরেও সে বাসাটি ভাড়া নেয়, কারণ এছাড়া তার কাছে কোনো উপায় ছিল না। মেরি তো বাসা নিয়ে নিয়েছিল, এখন সে কি করবে, কিভাবে সে তার খাবার খরচ চালাবে, যার কারণে সে একটি রেস্টুরেন্টে জব নিয়ে নেয়। রেস্টুরেন্টের জবটি সে খুব সহজেই পেয়ে যায়। তবে এই রেস্টুরেন্টের মালিক অনেক খারাপ লোক ছিল, সে শুধু মহিলাদেরকে ব্যাড টাচ করত। একদিন আমরা দেখতে পাই রেস্টুরেন্টের মালিক মেরিকে তার কারের ভিতর পাঠায়, বলে তার কার থেকে কিছু সিগারেট নিয়ে আসার জন্য। মেরি চলে যায় তার কার থেকে সিগারেট আনতে। যখনই সে সিগারেট আনতে যাবে তখনই গাড়ির হেডলাইট চালু হয়ে যায়। আর এখানে আমরা থমাস নামের একজন লোককে দেখতে পাই। সে এখানে তার কাজ কমপ্লিট করছিল। সে মনে মনে ভাবতে শুরু করে এই গাড়ির ড্রাইভার তো আমাকে মেরেই ফেলবে, সে আমার ইজ্জতের ফালুদা করে দিবে। থমাস অনেক রেগে গাড়ির সামনে আসে, কিন্তু মহিলা দেখে সে এখান থেকে চলে যায়, তার গ্লাভস ফেলে রেখে যায়। এখান থেকে আমরা বুঝতে পারি থমাস আসলে একজন বক্সার ছিল। পরদিন মেরি থমাসের ওই গ্লাভসগুলো নিয়ে আসে। থমাস তার গ্লাভস দেখে অনেক বেশি খুশি হয়। সে বলে ধন্যবাদ আমার গ্লাভসগুলো ফিরিয়ে আনার জন্য। এখানে অন্য একটি মহিলা তাকে বলে যে আপনার কি বক্সিং পছন্দ? মেরি বলে হ্যাঁ আমার অনেক পছন্দ, কিন্তু মেরির একদমই পছন্দ ছিল না বক্সিং, সে কোনো কিছু এই বিষয়ে বুঝতই না। পরদিন আমরা দেখতে পাই যে এই কোম্পানির মালিক তাদেরকে ডেকে বলছে তোমাদের সবাইকে আমাদের জিম সেন্টারে পার্টনার বাড়াতে হবে।
না হয় তোমাদের জব থেকে বের করে দেওয়া হবে। এখানে আমরা দেখতে পাই থমাস কিছুটা অবাক হয়, বলে জব হয়েছে ট্রেনারের, কিন্তু করতে হচ্ছে সেলসম্যানের জব। কি করার আছে, জব বাঁচাতে হলে তো কাজ করতেই হবে। এখানে আমরা দেখতে পাই প্রত্যেকেই তাদের কাজে লেগে গিয়েছিল। থমাস বসে বসে চিন্তা করছিল সে মেরিকে কল করবে। মেরিকে সে কল না করে এস এম এস করে বলে যে প্লিজ আমার সাথে একটি পার্কে দেখা করতে পারবে? তখন মেরি বলে যে অবশ্যই দেখা করব। মেরি তার ফ্রেন্ডের সাথে এই বিষয়টি শেয়ার করে। তখন তার ফ্রেন্ড বলে তোমার কি মনে হয় সে তোমাকে পছন্দ করে? সে তোমাকে মেম্বারশিপের জন্য ডাকছে। মেরি মনে মনে ভাবে সে যদি মেম্বারশিপের জন্য ডেকে থাকে তাহলে তার সাথে আর কোনোদিনও কথা বলবে না। এখানে থমাস এসে বলতে শুরু করে যে আমাদের এখানে একটি প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রামটি হচ্ছে মেম্বারশিপের জন্য, কিন্তু এই প্রোগ্রামটি আমার একদমই পছন্দ না, যার কারণে কিছুক্ষণ আমি তোমার সাথে কাটাবো। এখানে আমরা দেখতে পাই যে মেরি থমাসের কথায় অনেকটাই ইমোশনাল হয়ে যায়, আর সে বুঝতে পারে যেমনটা সে থমাসকে ভেবেছিল সে এমনটা নয়, আর সে এই মেম্বারশিপের জন্য রাজি হয়ে যায়, বলে আমি তোমাদের কোম্পানিতে মেম্বারশিপ দেওয়ার জন্য রাজি হয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই মেরি অনেক সুন্দর করে বক্সিং প্র্যাকটিস করছিল, সাথে সে অনেক ধরনের ব্যায়ামও প্র্যাকটিস করে। সে এই কাজটিতে অনেক উৎসাহ পায়। এইভাবে অনেক দিন চলে যায়। পরে আমরা দেখতে পাই যে একটি প্রতিযোগিতা চলছিল। এখানে ন্যাশনাল টিমে যাওয়ার জন্য একটি প্রতিযোগিতা চলছিল নর্মালিভাবে। এই প্রতিযোগিতা যে জিততে পারবে সে পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার পাবে। থমাস আর অ্যাডামের মধ্যে এই প্রতিযোগিতাটি হয়। এখানে অ্যাডাম জিতে যায়, থমাস হেরে যায়। থমাসের অনেক মন খারাপ হয়। আসলে সে ন্যাশনাল টিমে খেলার জন্য এই জায়গায় এসেছিল, কিন্তু তার স্বপ্নটি পূরণ হলো না। সে মেরির কাছে তার স্বপ্নের বিষয়ে সবকিছু খুলে বলে, আমার কাছে টাকার চেয়েও আমার স্বপ্নটা অনেক বেশি প্রয়োজন। আমি মনে করেছিলাম এই গেমটি জিততে পারলে হয়তো আমি ন্যাশনাল টিমে খেলতে পারবো, আর আমি অনেক ভালো বক্সিং জানি। আমি আমার স্বপ্নটিকে পূরণ করতে পারলাম না মেরি। এটা বলে সে ইমোশনাল হয়ে যায়। পরের সিনে আমরা মেরিকে দেখতে পাই যে কিনা অ্যাডামকে গিয়ে টাকা দিয়ে বলে, এখানে আমার দুই মাসের স্যালারি আছে, এখানে পঞ্চাশ হাজারের চেয়েও অনেক বেশি টাকা আছে। এটা দেখে অ্যাডাম বলে যে আচ্ছা সমস্যা নেই, আমি টাকা নিয়ে নিব, আপনি গিয়ে আমার বদলি স্যারকে দিয়ে দিন, বলতে থমাসকে দেওয়ার কথা বলছিল। থমাস এই নিউজটি পাওয়ার পর অনেক খুশি হয়ে যায়। সে তো জানতো না এই নিউজের আড়ালে অনেক গোপন তথ্য লুকিয়ে আছে। মেরি তার এই খুশি দেখে নিজেই খুশি হচ্ছিল। তার কাছে তো ঠিকভাবে খাবারের টাকাও থাকে না। এখানে আমরা থমাসকে দেখতে পাই। থমাসের কাছে একটি লোক এসে বলে যে তুমি যদি আমার ছেলেকে জিতিয়ে দিতে পারো তাহলে আমি তোমাকে অনেকগুলো টাকা দিব।
তখন থমাস মনে মনে ভাবতে থাকে যে সে কী করবে। মেরি এখানে আসে আর বলতে থাকে, আমি তো খুব ভালো করেই জানি সে টাকাকে চুজ করবে না, তার কেরিয়ারকেই চুজ করবে। সে তো বক্সিং অনেক বেশি ভালোবাসে। আর এই কথাগুলোই সে থমাসকে বলতে শুরু করে। থমাসকে যখন সে এই কথাগুলো বলে, থমাস বলে, আমি চিন্তা করেছি এই টাকা নিয়ে আমি গেমটি হেরে যাব, কারণ এই গেমের থেকে আমার ভবিষ্যৎ সিকিউর করাটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। এটা শোনার পর মেরির মন অনেক খারাপ হয়ে যায়, কারণ সে কত কষ্ট করে এই টাকাগুলো দিয়েছিল, সে তো খুব ভালো করেই জানতো, কিন্তু থমাস এই বিষয়ে কোনো কিছুই জানতে পারে না। মেরি বলে, আমি মনে করেছিলাম তোমার কাছে তোমার স্বপ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু এখানে আমি বুঝতে পারলাম আসলে তোমার স্বপ্নটা ইম্পর্টেন্ট না, তোমার ভবিষ্যৎটা তোমার কাছে অনেক ইম্পর্টেন্ট। এখানে থমাস বলে যে তুমি কে আমার এই বিষয়ে কথা বলার, তুমি হচ্ছ আমার সাধারণ একজন এমপ্লয়, তুমি এটা মনে রাখবে। এই কথাটি শোনার পর মেরি অনেক কষ্ট পায় আর সে মনে মনে ভাবতে শুরু করে, আমি তো তাকে পছন্দ করেছিলাম, কিন্তু সে আমার সাথে এই ব্যবহারটি করবে আমি এটা কখনোই আশা করতে পারিনি। এই ব্যবহারের পর মেরি তার বাসায় চলে যায়। আসলে মেরি মেরির জন্য আমার অনেক কষ্ট হচ্ছে, সে তার ফ্যামিলি, বন্ধু সবার কাছ থেকে ধোকা খেয়ে এসেছে, এখন থমাসও তাকে ধোকা দিয়ে দিল। এখান থেকে সিন শিফট হয়ে থমাসের কাছে চলে যায়। থমাস এখানে ম্যাচ খেলতে এসেছিল, ইন্টারন্যাশনাল ম্যাচ। থমাস তার অপোজিটের লোকটিকে বলে, প্রথম দুই ম্যাচ আমি খুব ভালোভাবে খেলবো, পরের ম্যাচগুলোতে আমি হারার চেষ্টা করব। কিন্তু এখানে কি হলো, থমাস একবার মারার আগেই লোকটি পড়ে গেল। এত দুর্বল লোকের জন্য ডিল করতে এসেছিল তার বাবা, এটা তো আমাদের কল্পনার বাহিরে ছিল। এখানে আমরা দেখতে পাই যে মেরির জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। মেরি যে জায়গায় কাজ করত তার বস তার সাথে খুবই বাজে ব্যবহার করে, এতে বসকে সে আঘাত করে এখান থেকে চলে আসে। মেরির এই কাজের জন্য তাকে পুলিশে দেওয়া হয়। মেরির খালাতো বোন এনা এখানে চলে আসে তাকে সেভ করার জন্য। সে তাকে বলে, বোন তুমি প্লিজ আমার শোতে অংশগ্রহণ করো। এখানে এনা রাজি হয়ে যায়। সে বলে, আচ্ছা সমস্যা নেই, তোমার শো কয়টায় আমাকে জানিয়ে দিও, আমি তোমার শোতে যাব আর আমার ঘটনা বলে দিব। পরদিন আমরা দেখতে পাই এনা তার ওই শোয়ের জন্য রেডি হচ্ছিল। এনা চলে যায় মঞ্চে। এনাকে যখন উপস্থাপিকা প্রশ্ন করছিল, এনা তার ঠিকঠাকভাবে উত্তর দিচ্ছিল। আমরা যে রিয়েলিটি শোগুলো দেখতে পাই এটাতে এমনটিই হয়, কানে ব্লুটুথ বা ইয়ারফোন টাইপের কোনো কিছু লাগানো থাকে, যে আনসারগুলো তারা দিতে পারে না ওপর থেকে ওই আনসারগুলো তাদেরকে শিখিয়ে দেওয়া হয়। এখানে আমরা দেখতে পাই মেরির কিছু ভিডিও এখানে প্লে করা হয়, যেগুলো অরিজিনাল ছিল না, এডিট করা ভিডিও ছিল।
এখানে মেরির মুখ থেকে কিছু গালিগালাজ রেকর্ড করে দেওয়া হয়, যেগুলো দেখে মঞ্চে থাকা লোকজন অনেকটাই রেগে যায়। তারা বলতে শুরু করে এই মেয়েটিকে এখান থেকে সরানো হোক। যে মেয়েটি তার মায়ের সাথে খারাপ ব্যবহার করতে পারে সে দুনিয়ার সামনে ভালো কিভাবে সাজতে পারে, সে অনেক খারাপ একজন মহিলা। এইসব বলে প্রত্যেকেই তাকে খুব বাজেভাবে অপমান করতে পারে। এখানে আমরা বুঝতে পারি তার বোন এনা তার ফায়দা নিয়েছে। পাবলিকের কথাগুলো এনা কোনোভাবেই সহ্য করতে পারছিল না। এনা কী করবে সে বুঝতে না পেরে এখানেই বেহুশ হয়ে যায়। এনা বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর আমরা দেখতে পাই এনা অনেকটাই কষ্ট পায়। এনা যখন বাসায় ছিল তখন তার মাথায় একটাই চিন্তা ছিল, সে এই জীবনটা আর রাখবে না, সে মারা যাবে। তার কাছে বেঁচে থাকার মতো কোনো কারণ নেই। যদি বেঁচে থাকার মতো কোনো কারণ থাকতো তাহলে সে অবশ্যই বেঁচে থাকতো। এখান থেকে আমরা দেখতে পাই যে এনা লাফ দেওয়ার চেষ্টা করে। যখনই সে লাফ দিতে যাবে তখনই এখানে একটি পেপার এসে চিপকে যায়। পোস্টারটিতে লেখা ছিল, তুমি কি তোমার জীবনে কোনো কিছু জিততে পেরেছো? যদি জিতে না থাকো তাহলে এটা মনে রাখবে তুমি চেষ্টাই করোনি। যদি তুমি চেষ্টা করতে তাহলে তুমি অবশ্যই জিততে। এই পেপারটি দেখার পর এনা তার মনে অনেকটাই বল পেয়ে যায়। সে মনে মনে ভাবতে শুরু করে সে কোনো কিছু করে দেখাবে, সে এত সহজে মরতে পারে না, সে পারবে না এমন কোনো কাজ নেই। এখান থেকে আমরা দেখতে পাই এনা একটি জিম সেন্টারে ভর্তি হয়। এখানে এনাকে বক্সিংয়ের সাথে জিমও করানো হবে যাতে তার ওয়েটটা অনেকটাই কমে যায়। এখান থেকে শুরু হয়ে যায় মেরির জার্নি। আমরা দেখতে পাই যে মেরি তার ওয়েট কমানোর জন্য অনেক চেষ্টা করছিল। তার ওয়েট অনেক বেশি ছিল, এটা কমাতে হয়তো অনেক সময় লাগবে, কিন্তু এখানে আমরা দেখতে পাই সে যেভাবে চেষ্টা করছিল তার দ্বারা হয়তো কোনো কিছু হয়ে যাবে। তার কোর্স তাকে অনেক হেল্প করে। তার মনোবলের কারণে খুব অল্প সময়ের মধ্যেই সে তার পরিবর্তন লক্ষ্য করতে পারে। সে চাচ্ছিল দুনিয়াকে প্রমাণ করতে সেও কোনো কিছু করতে পারবে, তার দ্বারাও কিছু করা সম্ভব। এনা ন্যাশনাল টিমে বক্সিং খেলার জন্য চেষ্টা করছিল। এখানে অনেকগুলো নিয়ম দেওয়া থাকে, নিয়মগুলো তাকে মানতে হবে, তারপরই সে এই টিমে অংশগ্রহণ করতে পারবে। এজন্য মেরি দিনে রাতে অনেক বেশি কষ্ট করে তার ওয়েটটা কমানোর চেষ্টা করছিল। এখান থেকে আমরা মেরির অনেক ভালো একটি পরিবর্তন দেখতে পাই। এই মেরি আর আগের মেরিকে দেখলে আপনি চিনতেই পারবেন না। মেরির পরিবর্তনটা অনেক অল্প সময়ে হয়েছিল। মেরিকে দেখে বোঝা সম্ভব ছিল না কিছুদিন আগে সে এতটাই হেলদি ছিল, তাকে দেখতে অনেকটাই খারাপ দেখা যেত। এখান থেকে সিন শিফট করে একটি প্রতিযোগিতায় দেখানো হয়। মেরিদের টিম থেকে ন্যাশনাল টিমে খেলার জন্য যে মেরি যাওয়ার কথা ছিল সে কোনো কারণবশত অসুস্থ হয়ে যায়।
এখন এখানে কে যাবে এটা নিয়ে তারা দুশ্চিন্তায় পড়ে যায়। মেরি বলে, আমি এখানে খেলতে যাব। তখন তার কোচগুলো তাকে বলে যে তুমি এটা পারবে না, কারণ এখনও তুমি নতুন, তোমাকে এখনও ভালোভাবে ট্রেন করা হয়নি, যখন তোমাকে ট্রেন করা হবে তুমি তখনই খেলতে পারবে। মেরি বলে, স্যার আমাকে প্রমাণ করার একটি সুযোগ দিন, আজ যদি আমি এই সুযোগটি মিস করে ফেলি পরবর্তীতে আমি কোনোদিনও সুযোগ পাবো না। মেরি এখান থেকে বের হয়ে থমাসের সাথে দেখা হয়। থমাস তাকে দেখে পালানোর চেষ্টা করে, কিন্তু মেরিও তার পিছন পিছন যায়। আসলে থমাস মনে মনে ভাবছিল মেরি তাকে যদি দেখতে পারে বা তার সাথে কথা হয়, সে তার সাথে হয়তো খারাপ ব্যবহার করবে বা তাকে মারার চেষ্টা করবে, কারণ সে তো তার সাথে অন্যায় করেছিল। কিন্তু মেরি কোনো কিছুই বলে না। মেরি তাকে উল্টো বলতে শুরু করে, তুমি এই জায়গায় কি করে এলে, এখানে তো তোমার আসার কথা ছিল না। আসলে এইসব কাজ থমাস একদমই পছন্দ করতো না। তখন মেরি উঠে বলে যে তুমি আমার বক্সিং প্রতিযোগিতায় অবশ্যই আসবে। এটা শোনার পর থমাস একটু অবাক হয়, তারপর সে খুশি হয়ে যায়, বলে মেরি তো তার লাইফে কোনো কিছু করছে, সে তো কোনো কিছু করতেই পারেনি। থমাস মেরির সাথে যেসব কিছু করেছিল যার কারণে সে অনুশোচনায় ভুগছিল। পরের সিনে আমরা ওই বক্সিং প্রতিযোগিতার দিন দেখতে পাই, যেখানে মেরি তার অনেক সুন্দর গেট আপ নিয়ে চলে এসেছিল। মেরি আয়নায় তার অতীতের যে রূপটি ছিল এটি দেখতে শুরু করে, আর সে মনে মনে ভাবতে শুরু করে আজ আমি জিতেই আসব। মেরির রিফ্লেকশন তাকে বলতে থাকে অল the best, আর সে এখান থেকে চলে যায় মঞ্চে। মঞ্চে যাওয়ার পর আমরা বুঝতে পারি তার আজ যার সাথে খেলা রয়েছে সে অলরেডি পাঁচবার এই কাপটি নিয়েছে, যার কারণে তার সাথে মেরি কোনো কিছুতেই পারতো না। এখানে মেরি তার মনোবল হারায় না, সে মনে মনে ভাবতে শুরু করে তাকে পারতেই হবে। মেরির খেলা দেখার জন্য তার পুরো ফ্যামিলি এখানে উপস্থিত ছিল। আমরা দেখতে পাই মেরির উপর ওই মেয়েটি অনেকটাই ভারী পড়ে যায়, তবে মেরি এখানে হার মানতে চায় না। যেহেতু ওই মেয়েটি পাঁচ বছর যাবৎ এই কম্পিটিশনে ফার্স্ট হয়েছিল, যার কারণে সে হয়তো অনেক অ্যাডভান্স ছিল। এই কোর্সগুলো তাকে খেলতে দিতে নিষেধ করেছিল জাস্ট এই কারণে, কারণ ওই মেয়েটি অনেক শক্তিশালী ছিল। বাহির থেকে লোক তাকে বলতে শুরু করে, মেরি তুমি হার মেনে নাও, কিন্তু মেরি কোনোভাবেই হার মানবে না। সে বলে আমি জেতার আগ পর্যন্ত খেলেই যাব। এখানে আমরা দেখতে পাই ওই মেয়েটিকে একবারও আঘাত করতে পারছিল না মেরি, কারণ মেয়েটি অনেক শক্তিশালী ছিল। শেষ পর্যায়ে মেরির নাক মুখ দিয়ে রক্ত আসতে শুরু করে, তারপরও সে গেমটি ছাড়তে চায় না। সে বলে আমার শরীরে যতটুকু শক্তি আছে শেষ পর্যন্ত আমি এই গেমটি জেতার চেষ্টা করব। শেষ পর্যায়ে আমরা দেখতে পাই মেরির অবস্থা খুবই বাজে ছিল। মেরির অপরদিকে যে মহিলাটি বা মেয়েটি ছিল সে তাকে একবারও মারার সুযোগই দিচ্ছিল না। পরে আমরা দেখতে পাই যে মেরির নিচে পড়ে যায় ওই মেয়েটির মারের কারণে। এখান থেকে সিন আবারও আমাদের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়, যেখানে আমরা দেখতে পাই আসলে মেরি তার ছোট বোনের মেয়ের নামে তার প্রত্যেকটি সম্পত্তি লিখে দিয়েছিল।
তার সাথে হওয়া খারাপ ব্যবহারগুলো সে মনে করতে থাকে। সে তার ওই বন্ধু আর তার বয়ফ্রেন্ডের বিয়েও অ্যাটেন্ড করে। মেরির কাজিন এনা তার চ্যানেলের টিআরপি বাড়ানোর জন্য মেরিকে ব্যবহার করছিল। আসলে মেরি সব কিছুই তখন শুনতে পারছিল, কিন্তু মেরির আনসার দেওয়ার মতো কোনো কিছুই ছিল না। এই জন্যই হয়তো মেরি মরার চেষ্টা করছিল। এখানে আমরা মেরিকে দেখতে পাই যে কিনা হেরে গিয়েছিল, কিন্তু আমরা বুঝতে পারি মেরি যদিও বা হেরেছিল, কিন্তু মেরি নিজে জানতো যে সে জিতেছে, কারণ পুরো দুনিয়ার কাছ থেকেই সে জিতে গিয়েছে। তাকে তো কেউই পছন্দ করতো না, সবাই অনেক অবহেলা করতো। মেরি ওঠার চেষ্টা করে, সে এই ম্যাচটি খেলে, কিন্তু ম্যাচটি সে হেরে যায়। মেরির কোচ বলে এই ফার্স্ট টাইম এত সময় ধরে কাউকে মঞ্চে আটকে রাখানো সম্ভব হয়েছে, আর তাও পাঁচবার জিতে যাওয়া চ্যাম্পিয়নকে। এখান থেকে আমরা দেখতে পাই মেরি আপসেট ছিল না, সে অনেক খুশি ছিল। সে তার বক্সিং প্র্যাকটিস আবারও শুরু করে দেয়, হয়তো নেক্সট টাইম সে জিতে যাবে। এর মধ্যে দিয়ে এই মুভিটি শেষ করে দেওয়া হয়। মুভিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।